কৃপাতে। তো আমাকে একজন হোয়াটসঅ্যাপে প্রশ্ন করেছিল যে দাদা, কোন রঙের কাপড় বা কোন রঙের পোশাক কোন কোন দিন পরলে কি শুভ, কোনটা কোন দিন কোন কালারের কি পরলে ভালো হয়। এটা একদম খুব সহজ সরল প্রশ্ন, আপনারা এটা অনেকেই হয়তো জানে, তবু এটা আমি বলে দিই যারা জানেন না তাদের ক্ষেত্রে। সেটা হচ্ছে রবিবার দিন কিন্তু আপনারা লাল রঙের পোশাক পরতে পারেন, সোমবার দিন আপনারা সাদা রঙের পোশাক পরতে পারেন, মঙ্গলবার দিন কিন্তু আপনারা আবার লাল রঙের পোশাক পরতে পারেন, বুধবার দিন কিন্তু সবুজ রঙের পোশাক পরতে পারেন, বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরতে পারেন, শুক্রবার সাদা রঙের পোশাক পরতে পারেন, শনিবার নীল রঙের পোশাক পরতে পারেন। এই কটা বারে এই কালারের পোশাকগুলো পরলে কিন্তু আপনাদের জন্য শুভ। মানে এটা সকলের জন্য রেমেডি, এর জন্য কোনো রাশি নক্ষত্র বা লগ্ন কিছু দেখার দরকার নেই, আপনার ছক স্টাডি করার দরকার নেই। শুধুমাত্র এই যে প্রত্যেকটা দিন বললাম, এই দিনে এই কালারের পোশাকগুলো পরে বেরোন বাড়ির থেকে, তো দেখবেন আপনাদের অন্যান্য দিন যেরকম কাটে নিশ্চিত তার থেকে ভালো রেজাল্ট আপনারা পাবেন। শুধুমাত্র রং দিয়ে কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজি হয়, রং দিয়ে কিন্তু অনেক কাজকর্ম হয়। এই দেখুন এখানে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোর কিন্তু এই যে বিশেষ কারণ রয়েছে, এটা কালো টব, ওটা লাল টব, এই যে সবুজ গাছ, এই আপনারা যদি এরকম ঘরে গাছও রাখেন তা কিন্তু বুধের কাজ হবে। এই গাছে যখন জল দেবেন বুধের কাজ হবে। এই যে লাল রঙের রয়েছে এটা কিন্তু মঙ্গলের কাজ করবে। এইভাবে রং দিয়ে কিন্তু রেমেডি হয়, ঠিক আছে? তো শুধুমাত্র আপনারা বিভিন্ন কালারের সুতো হাতে বেঁধে, বিভিন্ন কালারের রুমাল ব্যবহার করে উপকৃত হতে পারেন, বিভিন্ন কালারের জামা প্যান্ট পরে। কিন্তু এইগুলো মাথায় রাখবেন যে দিনগুলো বললাম, রবিবার সাদা, আর একবার বলে দিই, সোমবার সাদা, মঙ্গলবার লাল, বুধবার সবুজ, বৃহস্পতিবার হলুদ, শুক্রবার সাদা, শনিবার নীল, ব্যাস এই কটা। তো চেষ্টা করুন আপনারা যাদের যাদের এই পোশাক রয়েছে এই কালারের, আপনারা এই যে দিনগুলো বললাম এই দিনে এই কালারের পোশাক পরে আপনাদের যে কর্মক্ষেত্র রয়েছে সেখানে যান, দেখুন ভালো হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। সকলকে অনেক ধন্যবাদ যারা ভিডিওটি লাইক কমেন্ট করেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন। সকলের মঙ্গল কামনা করি। জয় মা, জয় গুরু।